আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে বড়দের যে পার্টি ওয়্যার গাউনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ স্টোন মিরর ওয়ার্কের কাজ করা। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা এখন মার্কেট থেকেই সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের রিকোয়েস্টের একটা গাউন দেখাচ্ছি, যে গাউনটার অনেক চাহিদা ছিল, প্লাস এটার স্টক কিন্তু শেষ হয়ে গিয়েছিল। সো তারপরেও কিন্তু ভাইয়া আপনাদের জন্য এই গাউনটা আবার নিয়ে আসলো, এটা রিস্টক করলো আপনাদের জন্য। এটা অনেক পছন্দের একটা গাউন ছিল সবার জন্য। সো এটা রিকোয়েস্টের গাউনটা আপনাদেরকে দেখাচ্ছি, অনেক চমৎকার। এটা ব্ল্যাক কালারের মধ্যে সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোনের কাজ করা আর গোল্ডেন সুতার কাজ করা আছে। আর এটার ঘেরও কিন্তু প্রচুর চওড়া, সম্পূর্ণ কিন্তু একটা ভাইরাল গাউন আপনারা পাচ্ছেন, মোস্ট ডিমান্ডেবল। এটা কিন্তু মার্কেটের মধ্যে খুবই ডিমান্ডেবল একটা গাউন। হাতাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ভরাট কাজ করা আছে। আর এটার সামনে পিছনে কিন্তু একই রকম ভরাট কাজটা আপনারা পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখেন পেছনের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস আর দেখতেও সুন্দর এই গাউনটা। দেখেন আপনারা চাইলে কিন্তু এই গাউনটা আবারও আপনারা অর্ডার করতে পারেন ভাইয়ের কাছে। এই গাউনটা কিন্তু এখন অ্যাভেলেবেল চলে আসছে। আর এটার সাথে কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার আছে আর একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই গাউনটার কালারও আছে, কালারগুলো দেখিয়ে দিব, কালার চলে আসছে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, একেবারে লং কিন্তু পেয়ে যাচ্ছেন ওড়নাটা, সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর সেলোয়ারটার নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে, চুড়িদার সেলোয়ার। আর এটার মধ্যে কিন্তু আরো তিনটা কালার আছে, মোট চারটা কালার পাবেন। আমি চারটা কালারই আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন গাউনটা সম্পূর্ণ কিন্তু আপনার লং ফ্লোর টাচ স্টাইলের গাউন পেয়ে যাচ্ছেন। আর এটার ঘেরটা কিন্তু প্রচুর চওড়া থাকবে দেখেন। আর এই গাউনটার চাহিদা ছিল এই ঘেরের কারণে, ঘেরটা প্রচুর চওড়া, এই জন্য সবার এটার পছন্দের ছিল। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
ছয় হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে ছয় হাজার টাকা। আর এটার সাইজ কি থাকবে?
আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন, প্রাইসটা পড়বে ছয় হাজার টাকা। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন, প্রাইসটা পড়বে ছয় হাজার টাকা। এটা হচ্ছে জাম কালারের মধ্যে দেখেন, অনেক সুন্দর। ওকে, পরের কালারটা একটু দেখি। এই গাউনটা কিন্তু আপনারা চাইলে এখন মার্কেট থেকেও নিতে পারেন, অথবা আপনারা অনলাইনে অর্ডার করে এই গাউনটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়্যার গাউনটা পাচ্ছেন, সম্পূর্ণ রিকোয়েস্টের একটা গাউন ছিল। আর প্রাইসটা পড়বে ছয় হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, আর এটাও কিন্তু সম্পূর্ণ আরেকটা নতুন ডিজাইনে দেখাচ্ছি আপনাদের। দেখেন এটাও কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আর গোল্ডেন সুতার কাজ করা আছে, অনেক চমৎকার, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের ভারী কাজ করা। প্যানেলের কাজটা কিন্তু অনেক ভারী কাজ করা থাকবে। আর এটার হাতাটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, হাতাটা কিন্তু ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনও কাজ করা। আর এটার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখাই। হ্যাঁ, এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, গোল্ডেন কালারের সুতো দিয়ে পুরো বডিতে ছিটানো কাজ করা, পেছনে প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার সাথে কি আছে ভাইয়া?
হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, একটা চুড়িদার আছে। ওকে, এক কালারের ওড়নাটা একটু দেখি ভাইয়া। আর এটার মধ্যে কিন্তু আরও দুইটা কালার পাবেন, মোট তিনটা কালার থাকবে। ওকে, নাইস। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু মার্কেটে আসলে এখন এই গাউনগুলো নিতে পারবেন। স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। আর যারা বেশি আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চুচল্লিশ,
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে এই স্টোন ওয়ার্কের পার্টি ওয়্যার গাউনগুলো। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার টাকা,
আর এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা। সম্পূর্ণ কিন্তু লং ফ্লোর টাচ স্টাইলের পার্টি ওয়্যার গাউন পাচ্ছেন। আর নেক্সট কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে খুবই চমৎকার কাজ করা। আর এটা সম্পূর্ণ ব্রাইডাল কাজের আপনারা পাচ্ছেন। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ থাকবে, বুকের উপর সম্পূর্ণ কিন্তু মিরর ওয়ার্কের কাজটা একটু ভারী কাজ করা থাকবে, তারপর স্টোন ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যে ছিটানো কাজ করা, কফলিনে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ করা, নিচের প্যানেলটা সম্পূর্ণ মিরর ওয়ার্ক আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। অনেক সুন্দর ব্রাইডাল কাজের মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার অনেক সুন্দর কিন্তু এই গাউনটা আপনারা চাইলে নিতে পারেন, সম্পূর্ণ ফ্লোর টাচ গাউন। আর এটাও কিন্তু ব্যাক সাইডে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, আর প্যানেলও কিন্তু ভারী কাজ করা আছে। আর এটার ভিতরে কি আছে একটু আপনাদের সুবিধার্থে একটু দেখিয়ে দিচ্ছি। দেখি ভাইয়া এটার ভিতরটা, এই যে দেখেন এই একটা পার্ট দেওয়া আছে, তারপর ক্যান ক্যানের একটা পার্ট দেওয়া আছে, তারপর এই আর একটা পার্ট তিনটা, তারপর এই একটা পার্ট চারটা, এই একটা পার্ট পাঁচটা, এই একটা পার্ট ছয়টা। আপনারা ভিতরে কিন্তু ছয় পার্টের পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। আর এটার সাথে একটা চুড়িদার আছে, এই যে চুড়িদারটা, ওকে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন পার্টি ওয়্যার, সম্পূর্ণ পার্টি ওয়্যার, অনেক লং চওড়া ঘেরে একটা ওড়না পাচ্ছেন। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার, অনেক সুন্দর। সো এটার মধ্যে কিন্তু আপনারা দুইটা কালার পাবেন, দেখেন অনেক সুন্দর। দেখেন এটা আর একটু ডিপ কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি, অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু ব্রাইডাল কাজের পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা চাইলে এঙ্গেজমেন্ট বা বিয়ের প্রোগ্রামে পরার জন্য এই পার্টি ওয়্যার গাউনগুলো আপনি নিতে পারেন, খুবই গর্জিয়াস থাকবে। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর মার্কেটেও আসলে এখন পেয়ে যাবেন এই চলমান গাউনগুলো। আর প্রাইস কত থাকবে?
ছয় হাজার টাকা,
আর এই গাউনগুলোর প্রাইস পড়বে ছয় হাজার করে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে খুবই চমৎকার একটা গাউন। আর এটা গলার নিচের কাজটা কিন্তু অনেক সুন্দর, আর গলার ডিজাইনটা কিন্তু আলাদা। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, বুকের উপর মিরর ওয়ার্কের কাজটা পেয়ে যাবেন। আর এটা কিন্তু সেম পার্পেল কালারের সুতো দিয়ে সম্পূর্ণ সুতোর এমব্রয়ডারি কাজ করানো আছে পুরো বডিতে। প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, হাতাটা থাকবে সম্পূর্ণ ফুল হাতার মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডটা যদি দেখে আপনাদের পছন্দ হবে। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, মিডলে কিন্তু খুব সুন্দরভাবে ভারী কাজ করা আছে, সম্পূর্ণ কিন্তু একই কালার সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা, পেছনে কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। এই গাউনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইনে আপনাদের দেখিয়ে দিলাম, যার প্রয়োজন হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নিতে পারবেন, অনলাইনে অর্ডার করে অথবা মার্কেটে এসে। আর এটা সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চুচল্লিশ,
এটা সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এটার সাথে কি আছে?
আর এটার প্রাইসটা কত পড়বে?
পাঁচ হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা। এটা একটা কালারই পাবেন, ডিজাইন একটা। এই যে দেখেন পার্টি ওয়ার ওড়না আছে, প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা প্রচুর ডিমান্ডেবল একটা গাউন ছিল, খুবই রিকোয়েস্টেড একটা গাউন আপনাদের। সো আবারও কিন্তু ভাইয়া আপনাদের জন্য নিয়ে আসছে। আর এই গাউনটার কিন্তু আপনারা মোট ষাটটা কালার পেয়ে যাবেন। আমি সাতটা কালারই দেখাবো। এটা সম্পূর্ণ রিকোয়েস্টেড একটা গাউন ছিল, সম্পূর্ণ ভাইরাল একটি গাউন। আর এটার কাজটা আমি দেখিয়ে দিচ্ছি, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতার আর মিরর স্টোনের কাজ করা আছে, আবার মাল্টি সুতার মিনাকারি কাজ করা। অনেক সুন্দর এই গাউনটা দেখেন, অনেক চমৎকার, সম্পূর্ণ ব্রাইডাল কাজের পাচ্ছেন। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, হাতাটা ফুল স্লিভে থাকবে, হাতার কফলিনও কাজ করা। আর এটার ভেতরে কি আছে একটু দেখিয়ে দিই আপনাদের সুবিধার্থে। এই যে দেখেন এটার ভিতরে পার্টগুলো দেখাই, এই একটা পার্ট, এই একটা ক্যান দেওয়া আছে, এই একটা পার্ট তিনটা, এই একটা পার্ট চারটা, এই একটা পার্ট পাঁচটা, এই একটা পার্ট ছয়টা। আপনারা কিন্তু ভিতরে ছয় পার্ট লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার ব্যাক সাইডটা কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, পিঠের উপর থেকে একেবারে নিচ পর্যন্ত দেখেন, অনেক সুন্দর। আর এই গাউনটার সাথে কি আছে ভাইয়া? এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার আছে আর একটা ওড়না আছে। এই যে দেখেন চুড়িদার সেলোয়ারটা আর ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। বিশেষ করে এই গাউনটা মোস্ট ডিমান্ডেবল ছিল আর কি এর আগের ভিডিওতে। সো এটার কালেকশন কিন্তু শেষ হয়ে গিয়েছিল। সো ভাইয়া আবার নিয়ে আসছে আপনাদের জন্য। এটা একটা চাহিদার গাউন ছিল আপনাদের। সো আবার কিন্তু রিকোয়েস্টে এই গাউনটা ভাইয়া নিয়ে আসছে। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা কি কালারে ভাইয়া?
গোলাপি।
এটা আপনারা পাচ্ছেন সম্পূর্ণ একটা গোলাপি কালারের মধ্যে, পিঙ্কের পিঙ্ক কালারের মধ্যে। আচ্ছা, পরে কালারটা দেখি। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চৌচল্লিশ।
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এই গাউনগুলো এখন আপনারা কিন্তু মার্কেটে আসলে আবারও পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনারা সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। এটা পার্পেল কালারের মধ্যে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত থাকবে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেও কিন্তু অনলাইনে আপনার ডেলিভারিটা নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। ভাইরা কিন্তু সেভাবে আপনাদেরকে দিয়ে দিতে পারবে। এটা কিন্তু একটা সম্পূর্ণ রিকোয়েস্টের গাউন ছিল, পার্টি ওয়ার। এই যে দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ ব্রাইডাল কাজের পাচ্ছেন, মিরর স্টোনের কাজ করা। গাউনটার কিন্তু মোট ষাটটা কালার থাকবে। আর এখন মার্কেটে আসলে আপনারা এই গাউনটা আপনারা কিন্তু মার্কেটের দোকান থেকেই কিন্তু নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, বিশেষ করে তারা কিন্তু দূর দূরান্ত থেকে যারা আসতে পারছেন না, তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আপনাদেরকে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী ভিডিও পেতে। আর আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।